আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। লিভারপুল ছেড়ে পিএসজিতে যাচ্ছেন মিশরীয় রাজা মোহাম্মদ সালাহ।
Here, he's got room to run, Akram Afif.
গ্যালারিতে বসে দলের পরাজয় দেখলেন রোনালদো।
Afif into the area, and Afif finds the finish for Al Sadd.
মায়োর্কার বিপক্ষে ম্যাচের আগে ফুটবলারদের নিয়ে জরুরি সভা ডেকেছেন বার্সেলোনা কোচ। পঁয়তাল্লিশ বছরে দাদা হতে যাচ্ছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। লিভারপুল ছেড়ে পিএসজিতে যাচ্ছেন মিশরীয় রাজা Mohamed Salah. English Premier League giant লিভারপুলের তারকা ফরওয়ার্ড মোহাম্মদ সালাহর ভবিষ্যৎ নিয়ে জল্পনা চলছে। মৌসুম শেষে জোর সম্ভাবনা আছে মিশরের এই ফুটবলারের লিভারপুল ছাড়ার। সেই ক্ষেত্রে ফরাসি জায়ান্ট প্যারিস সেন্ট জার্মেই হতে পারে তার পরবর্তী গন্তব্য, এমনটাই দাবি ক্রীড়া বিষয়ক সংবাদ মাধ্যম ইএসপিএন এর। পিএসজি সভাপতি নাসের আল খেলাইফি বেশ কিছুদিন ধরে মোহাম্মদ সালাহর এজেন্ট রামি আব্বাসের সঙ্গে যোগাযোগ করেছেন বলে জানা গেছে। লিভারপুল তারকা সালাহর ভবিষ্যৎ নিয়ে এই আলোচনা চলছে, এমনটাই নিশ্চিত করেছেন ইএসপিএন এর সূত্র। বত্রিশ বছর বয়সী সালাহর বর্তমান চুক্তি চলতি মৌসুম শেষে শেষ হচ্ছে। সম্প্রতি তিনি জানিয়েছেন লিভারপুল থেকে এখনো আনুষ্ঠানিক কোনো চুক্তির প্রস্তাব পাননি। এমনকি তিনি স্বীকার করেছেন বর্তমানে তিনি লিভারপুলের থাকার চেয়ে চলে যাওয়ার সম্ভাবনাকেই বেশি ভাবছেন। এই মৌসুমে সালাহ ব্যক্তিগতভাবে দারুণ পারফরমেন্স দেখাচ্ছেন। সব প্রতিযোগিতা মিলিয়ে তিনি ইতোমধ্যে তেরোটি গোল করেছেন। গত রোববার ম্যানচেস্টার সিটির বিপক্ষে দুই শূন্য ব্যবধানে জয় পাওয়া ম্যাচে আটাত্তর মিনিটে পেনাল্টি থেকে গোল করেন সালাহ। এই জয়ে লিভারপুল প্রিমিয়ার লিগে নয় পয়েন্টের লিড অর্জন করেছে। ম্যাচ শেষে সালাহ আবারও তার ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন। স্কাই স্পোর্টসকে তিনি বলেন, সত্যি বলতে এটি আমার মাথায় রয়েছে। এটা হয়তো লিভারপুলের হয়ে আমার শেষ সিটি ম্যাচ। আমি শুধু মুহূর্তটা উপভোগ করতে চেয়েছি। মাঠের পরিবেশ অসাধারণ ছিল। আশা করি আমরা লিগ জিতবো, তারপর দেখব কি হয়। ইএসপিএন সূত্র জানায় সালার প্রাথমিক ইচ্ছা লিভারপুলেই থাকা, তবে চুক্তি নবায়নের প্রস্তাব না আসায় তার এজেন্টের সঙ্গে অন্য ক্লাবগুলো যোগাযোগ করেছে। পিএসজি দীর্ঘদিন ধরে সালাহকে দলে নেওয়ার চেষ্টা করছে। আগেও তাকে দলে নেওয়ার জন্য কয়েকবার চেষ্টা করলেও সফল হয়নি। বর্তমানে লুইস এনরিকের অধীনে তরুণ ও প্রতিভাবান খেলোয়াড়দের নিয়ে নতুন যাত্রা শুরু করলেও অভিজ্ঞতার ঘাটতি পূরণ করতে পারেনি তারা। নাপোলির খভিচা কাভালিওস্তি, ম্যানচেস্টার ইউনাইটেডের জ্যাডন সানচো এবং অ্যাথলেটিক ক্লাবের নিকো উইলিয়ামসকে দলে নেওয়ার চেষ্টা করতে করেও ব্যর্থ হয়েছে পিএসজি। এই পরিস্থিতিতে সালাহকে দলে নেওয়ার তাদের জন্য সঠিক সিদ্ধান্ত হতে পারে। আর্থিক দিক থেকেও পিএসজি সালার বর্তমান বেতন চার লাখ ইউরো সাপ্তাহিক এবং সাইনিং বোনাস দিতে সক্ষম। সালাহ এবং তার পরিবার প্যারিস শহরে থাকতে আগ্রহী এবং পিএসজির প্রকল্প তাদের আকৃষ্ট করতে পারে বলে জানায় সূত্র। গ্যালারিতে বসে দলের পরাজয় দেখলেন রোনালদো। একাদশে থাকলে হয়তো ছবিটা ভিন্ন হতে পারত, কিন্তু স্টেডিয়ামে থাকলেও মাঠে ছিলেন না ক্রিস্টিয়ানো রোনালদো। উনচল্লিশ বছর বয়সী পর্তুগিজ মহাতারকার গুরুত্ব হাড়ে হাড়ে টের পেল আল নাসের। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল সাদের কাছে তারা দুই এক গোলে হেরে গেছে। গ্যালারিতে বসে দলের পরাজয় দেখেছেন CR Seven.
Here, he's got room to run, Akram Afif.
Al Nassr আগে AFC champions লিগে শেষ ষোলো নিশ্চিত করাই এই ম্যাচে রোনালদোকে বিশ্রাম দেওয়া হয়েছিল।
Afif into the area, and Afif finds the finish for Al Sadd.
ফলে গ্যালারিতে বসেই তিনি দলের খেলা দেখেছেন। পুরো ম্যাচেই দাপট দেখিয়েছেন আল নাসের। বলের দখল থেকে শুরু করে গোলমুখের শট, সবকিছুতেই আধিপত্য ছিল তাদের। কিন্তু ফুটবলে গোলই যে আসল কথা, সেটা আবারও একবার প্রমাণিত হয়ে গেল।
Run alive, lots of success coming down the left. Wesley again, and it's turned into his own net.
প্রথমার্ধ গোলশূন্য থাকার পর দ্বিতীয়ার্ধে তিপ্পান্ন মিনিটের মাথায় আল সাদকে এগিয়ে দেন আকরাম আফিফ।
Romain Saiss through the own goal.
গত নভেম্বরে তিনি এশিয়ার সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন। আশি মিনিটের মাথায় রোমান সাইজের আত্মঘাতী গোলে আল নাসের সমতায় ফেরে। একটা সময় মনে হচ্ছিল ম্যাচ Draw হয়ে যাবে, কিন্তু যোগ করার সময় penalty পায় আল সাদ।
He gets one. Adam Ounas with the pressure on his shoulders, smashes it home, full power down the middle.
Adam ওরসেন ball জালে পাঠাতে ভুল করেনি। দু হাজার এগারো সালে AFC Champions league জিতেছিল আল সাদ।
Al Sadd will win this in the ninth.
এবারও তারা প্লে অফে উঠেছে। দুটি গ্রুপ থেকে আটটি করে মোট ষোলোটি দল প্লে অফ খেলবে। প্রতিটি গ্রুপে বারোটি করে দল আছে। গ্রুপে চতুর্থ স্থানে আছে Al Saad, তার ঠিক উপরেই তৃতীয় স্থানে রোনালদোর আল Nassr.
Here, he's got room to run, Akram Afif. Afif into the area, and Afif finds the finish for Al Sadd. The visitor.
লা লিগার চলতি মৌসুমে দুর্দান্ত শুরু করেছিল বার্সেলোনা। চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে পেছনে ফেলে টেবিলের শীর্ষ স্থান দখল করে রীতিমতো উড়ছিল কাতালানরা। এরই মাঝে ক্লাবের একশো পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ঘরের মাঠের দর্শকদের সামনে আনন্দ উদযাপনের সব রকম প্রস্তুতি নিয়ে রেখেছিল বার্সেলোনা। তৈরি ছিল নতুন ম্যাসকটও। প্রতিপক্ষ লা লিগার তলানির দিকে দল লাস পালমাস। জয়টা বলতে গেলে নিশ্চিতই ছিল, কিন্তু এমন রাতে বার্সার উদযাপনের আনন্দ মিলিয়ে গেল অপ্রত্যাশিত অথচ বিভীষিকাময় হারে দগদগে অন্ধকারে। ঘরের মাঠ লাস পালমাসের কাছে দুই এক গোলে হেরে গেল লা লিগার টেবিল টপাররা। লাস পালমাসের বিপক্ষে সেই হারের ক্ষত এখনো স্পষ্ট বার্সেলোনার। অনাকাঙ্ক্ষিত হারকে কোনোভাবেই মেনে নিতে পারছে না কোচ ফ্লিক। সামনের ম্যাচগুলোতে যেন এমন অপ্রত্যাশিত অভিজ্ঞতা নিতে না হয় সেজন্য কঠিন প্রতিজ্ঞাও করে নিয়েছেন তিনি। লা লিগায় নিজেদের পরবর্তী ম্যাচ মার্কোর বিপক্ষে মাঠে নামার আগে জরুরি সভা ডেকেছেন তিনি। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, স্কোয়াডের ফুটবলারদের সঙ্গে জরুরি সভা ডেকেছেন কোচ ফ্লিক। সভায় লাস পালমাসের বিপক্ষে ম্যাচে ফুটবলার পারফরমেন্স নিয়ে আলোচনা করেছেন তিনি। অনুশীলনের সময় থেকে এক ঘন্টা নিয়ে এই সভা ডাকেন জার্মান মাস্টার মাইন্ড। প্রতিবেদনে বলা হয়েছে, রবার্ট লেভানদোস্কিকে স্কোয়াড থেকে আলাদা করে নিয়ে সামনাসামনি ও নিরিবিলি কথা বলেছেন ফ্লিক। চলতি মৌসুমে এখন পর্যন্ত পনেরো গোল করা এই তারকাকে ছন্দে ফেরাতেই যত চেষ্টা বার্সা কোচের। এছাড়া অন্যদের সঙ্গে একান্তে আলাপ করেছেন। বিশেষ নজর ছিল ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রাফিনহার দিকে।
লাস পালমাসের বিপক্ষে গোল করতে পারেননি লেভানদোস্কি। এর আগে রিয়াল সোসিয়েদাদের ম্যাচে গোলহীন ছিলেন তিনি। তবে সেল্টা ভিগোর বিপক্ষে দুই দুই গোলে ড্রয়ের ম্যাচে গোল পেয়েছিলেন পোল্যান্ড ফরওয়ার্ড। এখনো লা লিগার নেতৃত্ব দিচ্ছে বার্সেলোনা। পনেরো ম্যাচে চৌত্রিশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে কাতালানরা। তেত্রিশ পয়েন্ট নিয়ে বার্সার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে রিয়াল মাদ্রিদ। যদিও রিয়ালের চেয়ে এক ম্যাচ বেশি খেলেছে বার্সা। পঁয়তাল্লিশ বছরেই দাদা হতে যাচ্ছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো। বাবা হচ্ছেন রোনালদিনহোর একমাত্র ছেলে জোয়াও মেন্ডেস। তাতে মাত্র পঁয়তাল্লিশ বছরে প্রথমবারের মতো দাদা হতে যাচ্ছেন ব্রাজিলের এই কিংবদন্তি ফুটবলার। পঁচিশ বছর বয়সী জিওভান্নি বুসকাসিরোর সঙ্গে প্রেম করেন রোনালদিনহোর উনিশ বছরের ছেলে মেন্ডেস। তার প্রেমিকাই দিয়েছেন নতুন অতিথি আসার খবর। ইনস্টাগ্রামে বেবি বাম্পের ছবি পোস্ট করে লিখেছেন, ষোলো সপ্তাহ, সামনের দিন গুনছি। পরিবারে নতুন অতিথি আসার খবরে উচ্ছ্বাসিত মেন্ডেস সামাজিক মাধ্যমে লিখেছেন, তোমাকে ভালোবাসি প্রিয়তমা। বাবার পথ ধরে ফুটবলকেই ধ্যান জ্ঞান করেছেন মেন্ডেস। ব্রাজিলের ক্লাব ক্রুজেইরোই ছিলেন তিনি। সেখান থেকে ট্রায়াল দিয়ে জায়গা পান বার্সেলোনার একাডেমিতে। তবে এক মৌসুম পরেই লা মাসিয়া ছেড়ে পাড়ি জমিয়েছেন ইংল্যান্ডে। বর্তমানে তিনি ইংলিশ ক্লাব বার্নলিতে আছেন। গত আগস্টে ক্লাবটির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন মেন্ডেস। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। লিভারপুল ছেড়ে পিএসজিতে যাচ্ছেন মিশরীয় রাজা মোহাম্মদ সালাহ।
Here he's got room to run, Akram Afif.
গ্যালারিতে বসে দলের পরাজয় দেখলেন রোনালদো।
Afif into the area, and Afif finds the finish for Al Sadd.
মায়োর্কার বিপক্ষে ম্যাচের আগে ফুটবলারদের নিয়ে জরুরি সভা ডেকেছেন বার্সেলোনা কোচ। পঁয়তাল্লিশ বছরে দাদা হতে যাচ্ছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।